গাড়ি গড়ে না কেন বে? গাড়ি টাড়ি খারাপ হয়ে গেল নাকি? এদিকে মিটাপেও যাব, দেরিও হয়ে যাচ্ছে। তোতা দেখ তো একটু নেমে ঠেল তবে।
হ্যাঁ ভাই ঠেলছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, লে লে লে, ঠেল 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 ঠেল। আবে জোরে ঠেল না বে, বাড়ি থেকে না খাই আসছে শালা, ঠেল না বে, এমা গাড়ি না যাবে, ঠেল।
শালা গাড়ি কি করে আগাইবে দেখতে পাস না বে?
আরে বাবু, আগে তো দিতেন 10 টাকা, তারপরে দিতেন 5 টাকা, এখন আবার দিচ্ছেন 1 টাকা।
আরে ভাই, আগে ছিলাম অবিবাহিত, এতে কদিন হলো বিয়ে করেছি, এখন আবার একটা ছেলেও হয়েছে।
ছি ছি ছি, আপনার লজ্জা করে না যে আমার পাওনা টাকা দিয়ে আপনি সংসার চালাচ্ছেন? এই আপনার জন্যই সিগারেট ছেড়ে এখন বিড়ি খেতে হচ্ছে।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা।
তুই আমার বাইরে কুত্তার মতন পিটাইছস, আমার পায়ের সুন্দর চেহারাটা তুই কাউ করে দিছস। জানস, ও যখন ছোট আছিল তখন স্কুলের মাস্টার ওরে থাপ্পড় মারছিল, আমি মাস্টার রে এক লাত্তি বাইরা খতম করছালাম।
Let's go.
Bush shirt पहिने खाई के बीड़ा पान, पूरे रायपुर से अलग है सैया जी की शान, ससुराल गए।
তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি, তোমার বাড়ির ফুল গাছটার মায়ায় পড়েছি, তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি, তোমার বাড়ির ফুল গাছটার মায়ায় পড়েছি, তোমার।
তোরা বন্ধু আমার, মিছে শত্রু আমার, তোরা বুকের ভেতরের কলিজাটা আমার, কত ভালোবাসে তোদের হৃদয়টা আমার, থাকিস পাশে আজীবন বন্ধু।
তোরা আছিস বুকের।
जिसका तेरे बिन ना कोई आसमां में वो चांद जिसका।